এখন তো আমার বাবা মা নেই ভাই, বাবা মা তো অনেক আগে মারা গেছে। এখন আমি চাচ্ছি যে আমাকে যে আমার এই অসহায় পাশে দাঁড়াবে, আমার বাচ্চাটার দায়িত্ব নিবে, আমি তার নামে আমার অতটুকু জায়গা লিখে দিব। আমি তার কাছে বিয়ে বসতে চাই। তার যদি আগের বউ থাকে, তার যদি বয়স্ক হয়, আমার কোনো সমস্যা নাই। প্রবাসী হোক, দেশি হোক, যে যে যেখানেই থাকুক, আমার ফোন দিয়েন। যদি আমাদের ভালোবাসার ইচ্ছে থাকে, আমার বিয়ে শাদী করতে চাও তো ফোন দিতে পারো। আমি সব।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
সানজিদা।
খুব সুন্দর নাম সানজিদা আপু। থাকেন কোথায়? থাকেন কোথায় বললেন?
ঢাকা গাজীপুর।
গাজীপুর থাকেন। ভাড়া বাসা নাকি নিজের বাসা?
মামির বাসায় থাকি।
মামির বাসায় থাকেন। আচ্ছা, মা মামি থাকে, বাবা মা নাই?
হুম। মা ভাই ছোটবেলায় মারা গেছে, বুঝছো? আমার বিয়া শাদী হয়েছিল, এখন বর্তমানে তালাক হয়ে গেছে। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স 3 বছর। আমার বাচ্চাটার যখন 5 মাসের বয়স ছিল তখন আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন আমি মামির বাসায় আছি। আমার বাবা মার সম্পত্তি আছে কিছু আমি পাইছি। এখন আমি চাচ্ছি যে আমার বিয়ে শাদী করবে, আমি তার নামে লিখে দিব।
আচ্ছা আচ্ছা, বাবা মা চলে যাওয়ার পরে আপনাকে সম্পত্তি পাইছেন আপনার নামে।
জায়গা পাইছি, বাবা মার জায়গাটা। আমার তো ভাই বোন নেই, এর জন্য ওই জায়গাটা আমার।
আচ্ছা, বাবা মা চলে যাওয়ার পর আপনার নামে কিছু জায়গা পাইছেন, ওটা আপনার স্বামীর নামে লেখা দিতে চান নাকি?
হ্যাঁ, যদি আমার যে আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমার বিয়ে শাদী করতে চায়, আমি তার নামে লিখে দিব।
আচ্ছা, স্বামী কোথায় গেছে?
স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে।
কেন ডিভোর্স দিল কেন?
স্বামী বর্তমানে আগেও আরেকটা বিয়ে করছিল, তারপরে আমার বিয়ে করছিল। তো এখন সে আমার বিয়ে তালাক দিয়ে আরেকটা বিয়ে শাদী করছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি মামির বাসায় থাকেন না?
এখন মামা মামির কাছে আছে। এখন ভাই চাচ্ছে যে বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টে আছি। এখন যদি পাই সে আমি বিয়ে শাদী বসতে চাই।
তারা কি আপনাকে এখন ভালো চোখে দেখতে পারে?
না, মামা মামি তো ভাই কি আর বলবো, বাবা মার মতো কি আর দেখে। এখন এর জন্য চাচ্ছি যে আমারও একটা জীবনসঙ্গী হোক, আমার বাচ্চাটার দেখাশোনা করুক।
তা এখন যদি আপনার কোনো ডিভোর্সে কোনো পুরুষ যদি বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ, আমি আসছি যে বয়স যদি বেশিও হয়, আগের বউ থাকলেও আমার সমস্যা নাই, যদি আমার বিয়ে করে তাহলে আমার চলতে পারবো।
আচ্ছা, তো আপনি পড়াশোনা কত দূর করছিলেন?
7 পর্যন্ত পড়ছি ভাই।
প্রেমটা কি বিয়ে করে করছেন না পরিবারে দিছিল?
না, আগে পড়াশোনা করতাম ছোট থাকতে, তাও বিয়ে হয়ে যাওয়ার পর তো আর করি নাই, কারণ আমার বাবা মা ছোটকাল থেকেই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সানজিদা না, সানজিদা আপুর কথা শুনলেন।
হ্যাঁ।
তার নাম্বারটা 01335379438। আমি নাম্বারটা আবারও বলছি, 01335379438। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।